কুম্ভ রাশি দুই হাজার ছাব্বিশের অন্তিম বিচার ও ভাগ্যের মহাপ্রলয়। Mithun channel, Mithun astrology channel. নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে সাহসী এবং সত্যবাদী জ্যোতিষ মঞ্চ মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, যারা সমাজ পাল্টানোর ক্ষমতা রাখে এবং যাদের অধিপতি স্বয়ং কর্মফল দাতা শনিদেব। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের একাদশ স্তম্ভ কুম্ভ রাশি নিয়ে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি তারিখ, এই ছিয়ানব্বই ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় কেবল সাধারণ দিন হয়ে থাকবে না। শনিদেব আজ এমন এক মার্গী অবস্থানে যাচ্ছে যা আপনার গত আড়াই বছরের কান্নার হিসাব চুকিয়ে দেবে। আপনি কি জানেন, আপনি যাকে নিজের সবথেকে আপন ভেবে মনের কথা বলেন, সেই মানুষটি আড়ালে আপনার ওপর এক ভয়ঙ্কর নজর দোষ বা বন্ধন যোগ তৈরি করে রেখেছে? কেন হঠাৎ করে কুম্ভ রাশির জাতকদের মনে হচ্ছে তাদের সাফল্যের রাস্তাটা কেউ জাদু বলে বন্ধ করে দিয়েছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি কুম্ভ রাশির প্রতিটি গোপন ক্ষত, পারিবারিক চক্রান্ত এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওটি আজ অনেক লম্বা হবে, একটি সেকেন্ডও স্কিপ করবেন না। কুম্ভ রাশির গোপন ক্ষত ও সমস্যা, নিঃসঙ্গ সম্রাট ও কাছের মানুষের বিষ। কুম্ভ রাশি, আপনারা হলেন বায়ুতত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, কিন্তু নিজের কষ্টের কথা কাউকে বলেন না। কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার চোখের ভেতর চোখ রেখে একটি কঠিন প্রশ্ন করব। এই যে বাইরে এত শক্ত ভাব দেখান যেন আপনার কোনো কিছুতেই কিছু যায় আসে না, আড়ালে গিয়ে যখন একা নিস্তব্ধ রাতে বালিশে মাথা দেন, তখন কি আপনার মনে হয় না যে আপনি বড্ড একা? আপনারা কুম্ভ রাশির মানুষরা বড্ড চাপা স্বভাবের। আপনাদের সবথেকে বড় সমস্যা হল আপনারা মানুষের ভালো করতে গিয়ে নিজের ঘর জ্বালান। আপনারা যাকে বিশ্বাস করেন তাকে নিজের কলিজা কেটে দেন, আর ঠিক সেই সুযোগটাই নেয় আপনার চারপাশের মানুষরা।
আপনাদের ঘরের ভেতরেই কি কোনো এক শত্রু বিভীষণের মুখোশ পরে বসে আছে? যে আপনার থালায় খাচ্ছে, সেই কি আপনার প্রেমের বা ব্যবসার জীবনে বিষ ঢালছে? এই সতেরো থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে আপনার এই অতিরিক্ত বিশ্বাসী স্বভাবই কি আপনার পতনের কারণ হবে? চলুন সত্যের গভীরে যাই। বন্ধুরা, শনিদেব যখন সহায় হন তখন মরা গাছেও সোনা ফলে, তার একটা বাস্তব উদাহরণ দিই। মাস কয়েক আগে এক কুম্ভ রাশির বোন আমার কাছে এসেছিলেন। তার সমস্যা কি ছিল জানেন? তার স্বামী হঠাৎ করে কোনো কারণ ছাড়াই তার প্রতি বিষ উগরে দিচ্ছিল এবং এক পরনারীর মায়ায় পড়ে তাকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছিল। এমনকি তার শাশুড়ি তার বিরুদ্ধে তান্ত্রিক ক্রিয়া করছিল। তিনি ফোনে আমার কাছে how how করে কেঁদে বলেছিলেন, মিঠুনদা, আমি কি নিজের সন্তানকে নিয়ে বিষ খেয়ে মরে যাব? আমার কি আর কোনো বিচার নেই? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার সপ্তমভাবে রাহুর বিষাক্ত অবস্থান এবং তার ওপর এক ভয়ঙ্কর বিচ্ছেদ যোগ প্রয়োগ করা হয়েছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত নীলম, ব্লু স্যাফায়ার এবং এক বিশেষ বগলামুখী রক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক একুশ দিন পর তিনি আমাকে ফোন করে খুশিতে চিৎকার করে উঠেছিলেন। তিনি বলেছিলেন, মিঠুন দা, আমার স্বামী শুধু ফিরে আসেনি, যারা আমাদের আলাদা করতে চেয়েছিল তারা আজ নিজেরাই বিপদে পড়েছে। এই যে সত্যের জয়, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সার্থকতা। আপনারা যারা আজ ভাবছেন আপনার সাথে অন্যায় হচ্ছে, তাদের বলছি, শনিদেবের বিচারে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। বন্ধুরা, আপনারা অনেকেই আমার চেম্বারে আসতে চান, কিন্তু আমার ব্যস্ততার কারণে আমি এখন অনলাইনে বেশি সময় দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে ফোনে আমার সাথে কথা বলতে পারেন। আমি নিজে আপনাদের ছক দেখি এবং কুরিয়ারে প্রতিকার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আপনার বুকিং কনফার্ম করুন। পাঁচ, সতেরো ও আঠারো ই ফেব্রুয়ারি ষড়যন্ত্রের শেষ খেলা। সতেরো তারিখ সকাল থেকেই আপনার ভেতর এক অদ্ভুত অস্থিরতা কাজ করবে। আপনারই কোনো বিশ্বস্ত কর্মচারী বা ব্যবসায়িক পার্টনার আপনার আড়ালে আপনার নামে বিষ ঢালতে পারে। আঠারো তারিখ বিকেল পর্যন্ত লোহা এবং আগুনের কাছ থেকে সাবধান। তবে বিকেলের পর শনিদেবের শুভ প্রভাবে আটকে থাকা পাওনা টাকা ফেরত পাওয়ার এক বিশাল সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা আপনার ক্ষতি করতে চেয়েছিল তারা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে।
ছয় উনিশ ও কুড়িশে ফেব্রুয়ারি রাজকীয় বিজয় ও মহাশক্তি প্রতিকার চল্লিশ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। উনিশ তারিখ হবে আপনার বিজয়ের দিন। যারা সরকারি চাকরির বা বড় ব্যবসার চেষ্টা করছেন তাদের জন্য কোনো বড় সুযোগ আজ দরজায় কড়া নাড়বে। কুড়ি তারিখ সকাল থেকেই পরিস্থিতির মোড় আপনার দিকে পুরোপুরি ঘুরে যাবে। যাওয়ার আগে আমি আপনাদের একটি মহাশক্তিশালী প্রতিকার বলে দিচ্ছি। প্রতিকার, তারা চিহ্ন প্রতিদিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। জপ করুন ও প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ একশো আট বার। একটি কালো সুতোয় সাতটি গিঁট দিয়ে সেটি শনিবার দিন আপনার দরজায় ঝুলিয়ে দিন। কুম্ভ রাশির বন্ধুরা, আপনারা হারতে জন্মাননি, সময় এখন আপনার। ভিডিওটি লাইক দিন এবং প্রচুর শেয়ার করুন। আর ব্যক্তিগত সমস্যার জন্য এখনই অনলাইনে কল করুন। জয় মা তারা, জয় মহাদেব।